বুধবার দক্ষিণ চব্বিশ পরগনা জুডো অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত হল স্পোর্টস ফেস্টিভ্যাল দু হাজার চব্বিশ, যেখানে wrestling, belt wrestling, arm wrestling, mass wrestling, boxing, self defence, karate এবং জুডো চ্যাম্পিয়নশিপের আয়োজন করা হয়। বর্তমান সময়ে আত্মরক্ষার জন্য বিভিন্ন ধরনের মার্শাল আর্ট শেখা জরুরি। বিশেষ করে মেয়েরা যদি আত্মরক্ষার পথ বেছে নেয় তাহলে অনেক অনেক অঘটন হওয়ার হাত থেকে বাঁচা যায়। এই কাজটাই করে চলেছেন দক্ষিণ চব্বিশ পরগনা জুডো অ্যাসোসিয়েশনের সচিব নিত্যানন্দ দত্ত। মূলত তার উদ্যোগেই সমগ্র প্রতিযোগিতার আয়োজন করা হয়, যেখানে পুরুষ এবং মহিলা উভয় বিভাগে প্রতিযোগীরা অংশগ্রহণ করেন। এই দিনের অনুষ্ঠান উপলক্ষে অতিথি রূপে উপস্থিত ছিলেন তিরানব্বই ওয়ার্ডের পুরমাতা মৌসুমী দাস, পুরপিতা তপন দাশগুপ্ত, বিধায়ক দেবাশিস কুমার সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
আমি তো গত বছরও ছিলাম, নিত্যানন্দবাবু যখনই ডাকেন আমি আসি। এখানে এই যে আমাদের জাগৃতি সংঘের উপরে কার্যনগরে নিত্যানন্দবাবু বহু ছেলে মেয়েকে এখানে জুডো প্র্যাকটিস করান, জুডো শেখান এবং খুব ভালো লাগছে যে এখানকার ছেলে মেয়েরা কিন্তু খুব ভালো শিখেছে এবং বাইরে থেকেও অনেক ছেলে মেয়ে তারা আসে। এই যে সেলফ ডিফেন্স, বিশেষ করে মেয়েদের জন্য, এটা তো প্রত্যেকটা মেয়েরই আমার মনে হয় জেনে রাখা দরকার। এখন তো স্কুলগুলোতেও শেখানো হচ্ছে, কিন্তু এই যে এত সুন্দর করে উনি শেখান এবং অনেকেই যাচ্ছে ন্যাশনাল লেভেলে তারা যাচ্ছে ছেলেমেয়েরা, এটা কিন্তু খুব আশাব্যঞ্জক। এবং উনি যে অনুষ্ঠানটা করেন খুব ভালো লাগে। আমরা তো অ্যাকচুয়ালি এই খেলাধুলাগুলো খুব বেশি দেখিনি, পরিচিত খুব একটা নই আমরা, কিন্তু এখন দেখতে পাচ্ছি যে বহু মানুষ আসছে, এই খেলাধুলার সঙ্গে যুক্ত হচ্ছে, খুবই ভালো লাগছে এবং ওই জন্যই আমি আসি। এবং আরও আমাদের এলাকায় লোকজনেরা যাতে এই বিষয়ে সচেতন হয় সে বিষয়েও আমি বলি কয়েকজনকে যে এখানে শেখানো হয়, তোমরা গিয়ে ভর্তি করতে পারো ছেলে মেয়েদের।
প্রতি বছর আমরা এখানে জুডো কম্পিটিশন করি, কিন্তু এবছর একটু অন্য ধরনের করছি। এবারে যেটা আমরা করেছি, শুধু জুডো করিনি, জুডোর সাথে আমরা wrestling, boxing, mass wrestling, belt wrestling, সমস্ত রকম গেম এখানে একটা করিয়েছি। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে যে প্রত্যেক মেয়েরা যেন তাদের সেলফ ডিফেন্স শেখে এবং নিজেদের আত্মরক্ষা যেন নিজেরাই করতে পারে। তো আমরা দেখছি যে দিনের পর দিন কিভাবে মেয়েদের দেখছি রাস্তা দিয়ে যাচ্ছে, তাদের উপর অনেক রকম অঘটন চলছে সেরকম, যাতে ইন ফিউচার তারা নিজেদের প্রোটেকশন নিজে করতে পারে, তার জন্য মেন উদ্যোগ আমরা এখানে।
আপনি কত বছর ধরে চলছে?
আমি সাত বছর ধরে যাদবপুরে করছি এখানে।
আগামীতে কিভাবে করার পরিকল্পনা?
আমি যদি সমস্ত রকম সহযোগিতা পাই, আশা করি করতে পারবো।
Bureau report, channel ten.